মঞ্জু ভাই আগেই করেন না।
একটু।
মুরগি ঠ্যাং পাইছি ভাই।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, সকলকে স্বাগতম জানাচ্ছি ময়মনসিংহ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজ মাছ শিকার চলছে গাজীপুর জেলা অবস্থিত রাজেন্দ্রপুর পেপসি গেট সাহেববাড়ি রিসোর্টের সংলগ্নে জাকির ভাইয়ের পুকুর থেকে বিশ হাজার টাকা টিকিটে শিকারী ভাইয়েরা মাছ শিকার করছেন। আজ সকাল থেকে মাছ শিকার চলছে শিকারী ভাইদের, সন্ধ্যা ছয়টা পর্যন্ত টাইম। এরই মধ্যে যা মাছ পাবেন শিকারী ভাইরা নিয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এরই মাঝে সিনিয়র শিকারী একটি মাছ হিট করে দারুণভাবে খেলছেন। মাছটি নিকটে আনার জন্য প্রাণপণ চেষ্টা করছেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখে উপভোগ করুন মাছটি ক্যাচিং করতে পারে কিনা কাছে এনে। বিশাল বড় মাছ হিট হয়েছে। মাছটি কিন্তু দৌড়াচ্ছে শিকারী ভাইকে, দেখতে পাচ্ছেন অনেক দৌড়ে চলে আসলো মাছের টানে। বিগ সাইজ মাছ হবে। শিকারী ভাই অনেক চেষ্টা করছেন মাছটি নিকটে আনার জন্য, কিন্তু মাছটি নিকটে আনতে পারছে না। মাছ রয়েছে অনেক বড়, প্রচুর সুতা নিচ্ছে। শেষ পর্যন্ত দেখতে থাকুন মাছটি ক্যাচিং করতে পারে কিনা। আজ এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন বিশাল বড় বড় মাছ। মার্শাল্লাহ, মাছটি দারুণ একটি ওয়াশ দিয়েছেন, পানি ভাঙছেন। বিগ সাইজ মাছ হবে, দারুণ গেম দিচ্ছেন মাছে, অনেক বড় হবে। মাছটি বেশি উঠেছে, বিশাল বড় সাইজের একটি মৃগেল মাছ। সাবাস, ক্যাচিং হয়ে গেল, অনেক বড় মৃগেল মাছ। শিকারী হারুক ভাই সফল হয়েছেন, বিগ সাইজ মৃগেল মাছ ক্যাচিং করাইতে পেরেছেন। আরেকটি মাছ হিট হয়েছে, আমরা সাথে সাথে রয়েছি, দেখব শিকারী ভাইয়ের কী ধরনের হিট করেছেন। আশা করছি বড় মাছ হবে। সম্মানিত ইউটিউবের বন্ধুগণ দেখতে থাকুন।
আরে না, উল্টা উল্টা এবার এবার
চমৎকারভাবে মাছটি দেখতে পাচ্ছেন, মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে।
হয়েছে কিছু না। এবার গেলে কইন, এবার গেলে কইন। এই যে কাছে দিন,
আমি একটু কাজ করবো, সাবস্ক্রাইব করলাম। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ফিরোজ ভাই।
ওই শেষ ধরো
ভাই ফার্স্ট নাম্বার ভাই ফালায়েন না ভাই, কারণ আয়া বলবো, আয়া বললে পরে ফালাইন।
এখানে ফিরোজ ভাই দশটা বারো বাজে, খুব সকাল। তার জন্য ফিরোজ ভাই আপনার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল ফিরোজ ভাই।
এই স্যারের সামনে গেছে গা।
করো না কেন, বেড়ানিতে আইছো নাকি? ভিডিও নিও না কেন, বেড়ানিতে আইছো?
এইবা ওইবা আজকে এইবা
লাড়া দিয়ে
ভালো পারতো না তো।
এই সে কাছেতে হিট করে কে মানে নিব তো বুঝে কম যায় না।
এই লোকটা এইভাবে হিট করলো কেন?
হঠাৎ করে ড্রিম করে হিট মারছে।
বয়স বয়স্ক মানুষ। দেখুন মাছটিকে দেখার জন্য অনেক দর্শক ভাই ভিড় করেছে।
উঠতে যাচ্ছে নাকি?
কত চমৎকার সুন্দর খেলা হচ্ছে আজকে।
মই মই টান দাও
অনেক বড় মাছ, বিশাল সাইজের।
ভাই, বুড়িয়া শিবর মাথা তুলবো সত্তর ভাই, বুড়া না বরাবর
বিশাল সাইজের মাছ। যারা ওয়াচিং এ আছেন, ভিডিওটি ভালোভাবে দেখা যাচ্ছে কিনা, দেখতে পাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওখানে ওই পারে আরেকটি মাছ হিট হয়ে গেল, বিশাল সাইজের অনেক বড় মৃগেল মাছ।
আবার গিফট দেওয়া পানি
মাছটি দেখতে পাচ্ছি, মাছটি ভেসে উঠেছে, বিশাল বড় মাছ। ওয়াও, অনেক বড়, অনেক বড়। এটিও মৃগেল মাছ, অনেক বড় মৃগেল মাছ। সাবাস, মাছটি কেচিং হয়ে গেল।
সাইজের একটি
শিকারী ভাই সফল হয়েছেন, অনেক বড় মৃগেল মাছ কেচিং করতে সক্ষম হয়েছেন, বিগ সাইজ।
মাছটা অনেক বড় মৃগেল মাছ, সুন্দর সাইজ।
আরেকটি মাছ হিট হয়েছে, দর্শক দেখতে পাচ্ছেন শিকারী ভাই দৌড়াচ্ছেন মাছের সাথে, হাতে রড নিয়ে শিকারী ভাই দৌড়ছেন যে বড় মাছ হিট হয়েছে। দেখতে থাকুন এই শিকারী ভাইয়ের খেলাটি দেখে উপভোগ করতে থাকুন। আজ এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন বড় বড় মাছ।
যেইটা মাছ।
কি কয়?
কাতল কাতল।
কি কয়?
না যেরকম করছে
দেখেন ভাই, ভাই কেটে ফেলাইছে
ছাতা পানি দি বললে আজকে ছাতা দেবে না ভাই।
আমরা যেমন থাকেন
যাইতে পারতেছে না, খাইছে এটা।
ঘুরান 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 ঘুরান, সামনে যান, সামনে যান।
মাছটি দেখতে পাচ্ছি নিকটে চলে আসছে। মাছটি কেচিং করার জন্য প্রস্তুতি নিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি একজন গরমে ঘেমে গেছে উদাম। মার্শাল্লাহ, মাছটি কেচিং হয়ে গেল। বিশাল বড় কাতল মাছ।
ও একুশ বাইশ মোশাররফ ভাই
আরেকটি মাছ হিট হয়েছে। শিকারী ফজলু ভাই দারুণভাবে খেলছেন। শিকারী ফজলু ভাই অনেক বড় মাছ হিট করছেন, হয়তো মাছটি অনেক দূরে রয়েছে, প্রচুর সুতা নিচ্ছে। শেষ পর্যন্ত দেখতে থাকুন সম্মানিত ইউটিউবের বন্ধুগণ, কেউ ভিডিও স্কিপ করবেন না। ভিডিওটি দেখে আপনাদের মজা পাবেন, যেখানে এই ভিডিওর মাধ্যমে রয়েছে অনেক বড় বড় মাছ।
রাখ আলা
লাগাইবো, চিন্তা করেন না, তিন মিনিট লাগবো আবার।
আমি যাইতেছে ভাই।
আগে যান না,
মাছটা উড়াইবো কেমনে? দশটা বিশটা ক্যামেরা যদি যাইতে ধরে না, অনেক বেড়া রাতে ধরলে মাছ মারবো কেমনে?
না সুযোগ খাটি।
ক্যামেরা ধরবো না ধরলে হইব না, এটা কোনো কথা নাকি?
এই বস খেয়াল রাখেন।
আপনারা টিকিট কেটে আয়েন মাছ ধরবার।
ক্যামেরা কেন কোনো সময় একদিন একটা মাছ চলে গেছে, একদিন যাইনি দেখেন দেখুন ক্যামেরা কেন একটা মাছ চলে গেছে। শিকারি কেমনে সরকারি করে দেখতে যা
কই লাগছে? খেক করে খেক করে করতেছে
কই লাগছে জিজ্ঞেস করি।
মনে তো লাগে না মোশাররফ ভাই একটু খেয়াল রাখেন, গেছে গা তলে, ডাইনে যাইতাছে গা।
কমাই দেন, কমাই দেন, সাউন্ড কমান। করে কি
কমাই দিতে।
ও রঘু ভাই দেখো
দিব দিব ভাই, সাইড দিব, অটোমেটিক সাইড দিয়ে দিব।
বাইরে একবার শীত বানাইলাম। ওই দুলা ভাই, দুলা ভাই যাইতাছে রে। এটা হালাইছে গো,
ভাই লাল রোড হলে দেখেন।
কই লাগছে রে এটা এরকম
আরে এসির থেকে ভালো জায়গা আস, এসির থেকে ভালো জায়গা তো বাঁশ ঝাড়ের মধ্যে আস, বাঁশ ঝাড়ের নিচে।
কই লাগছে, কই লাগছে? ওই দাদা উঠাও।
সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন শিকারী ফজলু ভাই খুবই নাজেহাল অবস্থা। দেখতে পাচ্ছেন মাছ কিন্তু অনেক দৌড় দিয়েছে, মাছের সাথে ফজলু ভাইও দৌড়াচ্ছেন। অনেক বড় মাছ হবে, দেখতে থাকুন।
ভাই কই গেলা?
ফজলু ভাইয়ের খেলাটি দেখে উপভোগ করতে থাকুন। মাছটা কোনো মতে কাছে আসছে না, যেখানে বড় মাছ রয়েছে। অনেক খুবই ঠান্ডা মাথার শিকারী ফজলু ভাই, কিন্তু মাছটি কিন্তু শিকারী ভাইকে তীর দিচ্ছে না, দৌড়াচ্ছেন, শিকারী ভাইও দৌড়াচ্ছেন।
সালাম আলাইকুম।
অনেক বড় মাছ হবে।
ভাই বামের কাছের বসিটা, বামের কাছের বসিটা ভাই, বামে কাছের বসিটা, ওই কাছের বসিটা ভালো।
চলছে খেলা বিশ হাজার টাকা টিকিটে জাকির ভাইয়ের পুকুরে। শিকারী ভাইয়েরা বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন থানা থেকে এই শিকারী ভাইয়েরা এসে অংশগ্রহণ করেছেন এই জাকির ভাইয়ের পুকুরে। বিশ হাজার টাকা টিকিটে মাছ শিকার করছেন। সম্মানিত ইউটিউবার বন্ধুগণ, দেখতে থাকুন পুরো ভিডিও। এই ভিডিও দেখে আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। এই ভিডিও দেখতে পাবেন অনেক অনেক মাছ। শিকারী ফজলু ভাই খুবই সুন্দর করে খেলছেন, মাছটিকে ওনার আয়ত্তে আনার জন্য অনেক চেষ্টা করছেন। দেখতে পাচ্ছেন প্রতিটি আসনে শিকারী ভাই রয়েছেন, সুন্দর পরিবেশে মাছ শিকার করছেন। সম্মানিত ইউটিউবার বন্ধুগণ, এখানে বিশ হাজার টাকা টিকিটে শিকারী ভাইরা মাছ শিকার করছেন। খেলা চলছে গাজীপুর জেলা রাজেন্দ্রপুর পেপসি গেট সাহেববাড়ি রিসোর্টের সংলগ্নে যে জাকির ভাইয়ের পুকুরে, বিরাট এক মৎস্য পুকুরে বিশ হাজার টাকা টিকিটে মাছ শিকার করছেন শিকারী ভাইয়েরা। প্রতিটি আসনে দুইজন করে শিকারী ভাই।
জাকির ভাইয়ের পুকুরে আসন রয়েছে ছাব্বিশটি আসন। ছাব্বিশটি আসনে শিকারী ভাইয়েরা বইয়ে মাছ শিকার করছেন। প্রত্যেকটি আসনে দুইজন করে শিকারী। দেখতে পাচ্ছেন ফজলু ভাই আবার দৌড়াচ্ছেন মাছের সাথে। ওয়াও, মাছ অনেক দৌড় দিয়েছেন, এক টানে ওই মাথায় চলে গেছে। মাছের টানে ফজলু ভাইও দৌড় দিয়েছেন। খুবই নাজেহাল অবস্থা দেখতে পাচ্ছি। শিকারী ভাইকে অনেক কষ্ট দিচ্ছে মাছে, মাছটি কিন্তু কাছে আসছে না। দর্শক দেখতে থাকুন, মজা পাবেন। যে ফিশিং কন্টেন্ট দেখতে ভালোবাসেন প্রিয় দর্শক, আজকে এই ভিডিওটি দেখেন, আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। যে শিকারী ভাইকে কিভাবে দৌড়াচ্ছে মাছে, এক মাথার থেকে আর এক মাথার চলে আসছে মাছের টানে দৌড়ে। শিকারী ভাই খুবই প্রাণপণ চেষ্টা করছেন মাছ নিকটে আনার জন্যে, কিন্তু মাছটি নিকটে আনতে পারছে না। অনেক বড় মাছ, বিশাল বড় মাছ হবে, বিগ সাইজ। এই মাছটি কিন্তু বিগ সাইজ হবে, দেখার মতন মাছ হবে। দেখা যাক কি হয়। অনেক দর্শক রয়েছে পেছনে, ফজলু ভাইয়ের পিছনে, যে শিকারী ফজলু ভাই রয়েছে পিছনে অনেক দর্শক রয়েছে মাছটি দেখার জন্যে, যে কত বড় মাছ হিট হয়েছে। যে শিকারী ফজলু ভাই অনেক দূর থেকে দৌড়ে চলে আসলো এই মাথায় মাছটির টানে। মাছটি কিন্তু ওয়াশ দিয়েছেন, মোটামুটি কাছে চলে আসছে, বিগ সাইজ মাছ হবে, মোটামুটি কাছে চলে আসছে, যে কোনো মুহূর্তে কেচিং হয়ে যেতে পারে, বিশাল বড় মাছ। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি মাছটি কেচিং করার জন্য প্রস্তুতি নিয়েছে, যে শিকারী ফজলু ভাইয়ের সাথে সহকারী রয়েছে, মাছটি কেচিং করবেন। অনেক দর্শক রয়েছে, অনেক মাছ দেখার জন্য ভিড় করছেন দর্শক, ইউটিউবার, সাংবাদিক, যারা পেজে কাজ করেন, ব্লগে কাজ করেন, সবাই চলে আসছেন এই মাছের ফটো ওঠানোর জন্য, মাছটি দেখার জন্য, যে কত বড় মাছ হিট করেছেন শিকারী ফজলু ভাই। মাছটি দেখার জন্য দেখতে পাচ্ছেন অনেক ক্যামেরাম্যান রয়েছে। মাশাআল্লাহ, অনেক বড় কাতল মাছ। মাছটি ক্যাচিং করবেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ক্যাচিং হয়ে গেল।
মুরগি ঠ্যাং পাইছি ভাই।
মাছটি ক্যাচিং করতে সক্ষম হয়েছেন, অনেক বড় কাতল মাছ, দেখতে চমৎকার।
দেয়া যাবে আপনি সামনে থাকেন। আরে কি
ওয়াও, বিশাল বিশাল বড় কাতল মাছ।
দেন, সামনে দেখা রয়েছে
মাছটি দেখতে পাচ্ছেন। ও কত দর্শক ভিড় করছেন এই মাছটি দেখার জন্য আর ফটো ওঠানোর জন্য ভিড় করছেন।
মুরগি না দিলে কিন্তু আমরা বেমানি করা হইব।
বিশাল বড় কাতল মাছ।
এই যে অনেক এই যে তিনটা চারটা মিলে যদি না হয় তাহলে।
মাছটি বড়শি খুলছেন, যে দুই কাটার বড়শি একবারে গিলে ফেলাইছে। সম্মানিত ইউটিউবার বন্ধুগণ, আপনার কাছে একটা দাবি, এই ভিডিওটা দেখতে আপনাদের কাছে কেমন লাগছে?
সেই সাইজ দানব আকৃতির মাছটি।
এই বড় বড় মাছ দেখেছেন, যদি ভালো লাগে থাকে অবশ্যই ইউটিউব চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, সকলকে দেখার সুযোগ করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।